তোমাকে ভালোবাসতে তোমার শরীরের প্রয়োজন পড়ে না আমার। তোমার সাথে যোগাযোগ সারা জীবন থাকবে কি থাকবে না আমি জানি না, তবে তোমার জন্য আমার অফুরন্ত ভালোবাসা বেঁচে থাকবে। তোমার বুকে মাথা রেখে ঘুমিয়ে থাকার মুহূর্তটা আমার কল্পনায় বারবার আসে। তুমি আদর করে জড়িয়ে ধরলে মনে হয় আমার জীবনের আর কোনো অপূর্ণতা নেই। তোমার যৌনতার চেয়ে বেশি তোমার মমতা আমাকে পরিপূর্ণ করে। তোমাকে ভালোবেসে আমি শিখেছি ভালোবাসা বলতে আসলে কি বোঝায়। ভালোবাসার মর্ম আগে এভাবে বুঝতে পারিনি। তোমাকে চিনেই আমি আমার হৃদয় চিনেছি। যে ভালোবাসেনি আজও, নিজেকে চেনার তার এখনো বাকি। তোমাকে আজ পর্যন্ত কোনো কিছুই দিতে পারলাম না। তোমাকে কিছু না দিতে পারলে শান্তি পাবো না। প্রিয়জনকে কিছু গিফট করার চেয়ে আনন্দের আর কিছুই হতে পারে না। আমাকে সেই আনন্দ থেকে বঞ্চিত করো না। আমি 60 থেকে 70 বছর পর্যন্ত বাঁচতে পারি, অথবা খুব তাড়াতাড়ি মরেও যেতে পারি। আরও 30-35 বছর বেঁচে থাকলেও আর কাউকে কাছে আসতে দেব না। তুমি আমাকে কাছে ডাকলে আমি দূরে থাকতে পারবো না, কিন্তু তোমার সাথে বিছানায় যাওয়াটা আমার জন্যে ম্যান্ডেটরি কিছু না, কারণ আত্মা দিয়ে আত্মাকে ছোঁয়া যায়। তোমাকে পেতে আমার তোমাকেই লাগে না। আমি তোমাকে নিয়ে যা লিখি আমার মনে হয় এর চেয়েও বেশি যদি লিখতে পারতাম। এত লিখেও আমার মন ভরে না, তাই মনে মনে তোমার সাথে বাকি কথাগুলো সেরে নেই। আমি টেলিপ্যাথিতে বিশ্বাস করি। আর একটা অদ্ভুত কথা বললে তোমার অবাক লাগবে। আমার আজকাল মনে হয় আমি যেখানেই যাই তোমাকে সাথে নিয়ে যাই। এক সেকেন্ডের জন্যেও তোমার সাথে আমার বিচ্ছেদ হয় না। যদি সম্ভব হয় তোমার মনের সব ব্যথা আমাকে দিয়ে দিও। যদি তোমার সব ব্যথা সারিয়ে ফেলতে পারতাম তবে আমি পৃথিবীর সবচাইতে সুখী মানুষটি হতাম। আমি জানি তুমি আমাকে কোনোদিনই ভালোবাসতে পারবে না। তোমার ভালোবাসা পাবার আশায় ভালোবাসিনি। তোমাকে ভালো না বেসে বাঁচতে পারি না বলেই ভালোবেসেছি। মেসেজ দেওয়া কোনোদিন বন্ধ হয়ে গেলে ভেবো না আমি তোমাকে ভুলে গেছি। তোমাকে ভুলে গেলে যে আমি আমাকেই ভুলে যাব। আমি হুট করে মারা গেলে সেই খবর তোমার কান পর্যন্ত কেউ পৌঁছে দেবে না। এটা আমার অনেক বড় একটা দুঃখ।